আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। من Arabic solution Madrasha لمتعلم العربية والماهرين الكرام في اللغة العربية. تركيب هذه الجملة من سورة البقرة، محل الإعراب للفظ هدى للمتقين. ইতিপূর্বে আমরা জালিকাল কিতাবুল লা রাইবা ফি এ পর্যন্ত তারকিবটি করে দিয়েছি। এখন আজকের বিষয় হলো হুদাল্লিল মুত্তাকিন, এইটির তারকিবটি আসলে কি, আর এইটির এরাবটা আসলে মূলত কি হবে, এই হুদাল্লিল মুত্তাকিন এই পর্যন্ত আমরা তারকিব আসলে কিভাবে কি করব, আমাদের আজকের আলোচনার বিষয় হলো সেইটি। তো ইতিপূর্বে তো এখানে এই হুদাল্লিল মুত্তাকিন এখানে আমরা দুই প্রকারের এরাব পড়তে পারবো। একটি হলো এইটি আসলে পেশ দিয়ে পড়বো, এটি পেশ দিয়ে পড়বো, আর একটি হলো জবর দিয়ে পড়বো। জি, এখানে পেশ দিয়ে পড়লে তাহলে এর আসলে পেশ কিভাবে পড়া যায়, কিভাবে আমরা পেশ দিয়ে পড়বো? জি, এতে তার একটি ব্যাখ্যা আমার কাছে আছে এবং আমি সেটা দিব। সেটা হলো এই যে আমরা কিন্তু এই যে জালিকাল কিতাবু, আমরা তখন জালিকা ইসমে ইশারা মুশারুন ইলাইহি, ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে মুবতাদা, আর এটি হলো খবরে আউয়াল, জি, জুমলা হয়ে লা রাইবা ফিহি, এটি জুমলা হয়ে খবরে আউয়াল, জি, খবর আউয়াল, খবর আউয়াল। আর এইটি হলো হুদাল্লিল মুত্তাকিন, এটি হুদাতে হলো শিবু ফেল, আর লিল মুত্তাকিন এটি জার মাজরুর মিলে মোতাল্লক হয়েছে ওই সফেলের সাথে মাসদার। আসলে মূলত হুদান শব্দটির কিন্তু একটি মাসদার, এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। তো এই অর্থটা কি? মোত্তাকিদের হেদায়েতের জন্য, মোত্তাকিদের হেদায়েতের জন্য ওই কিতাবটি, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। তো তাহলে আমরা বলবো আসলে কেন হেদায়েতান কেন বলা হয়নি, সেটা মহান আল্লাহ তাআলার ইচ্ছা। একটি মাসদারের, একটি শব্দের একাধিক মাসদার থাকতে পারে। জি, একাধিক মাসদার থাকতে পারে। তো কোরআনুল কারীমে হুদা ও হুদান শব্দটা কি নির্ধারণ করা হয়েছে, অতএব সেইটি আমরা গ্রহণ করব। অর্থ আমরা হেদায়েতান নিতে পারি যে কি, হেদায়েতের জন্য, জি, হেদায়েতের জন্য। তো তাহলে এইটি তাহলে কি, এইটি যদি খবর আউয়াল হয় তাহলে সেবা ফেল এবং জার মাজরুর মোতাল্লক সেবা জুমলা হয়ে, জি, শিবহ জুমলা হয়ে আমরা কি করব? খবরু সানি, খবর সানি। এখন এই মুবতাদা, খবর আউয়াল, খবর সানি, হ্যাঁ, একাধিক খবর হতে পারে, একটি বাক্যের একাধিক খবর হতে পারে। এটি হলো পেশের অবস্থা। কারণ হলো যে আমরা খবর সাধারণত কি হয়ে থাকে? পেশ হয়ে থাকে। তো আপনারা বলবেন খবর পেশ হয়, তাহলে এখানে জবর হয়েছে কেন? আসলে কোনো শব্দের পজিশন ওইটি যদি হয়ে থাকে, যেমন আমরা ধরি যে মুসা, জা মুসা, রাআইতু মুসা, মারারতু বিমুসা, আসলে ওইটি ওই শব্দগত ওইটি যদি ওইরকমই যদি হয়ে থাকে, তাহলে সেটা তো আমরা তো আর জা মুসা, মুসা আসিয়াছে, তো মুসা শব্দের শেষে যেমন জা মুসা, জা মুসা, জি, এটি ফাইল, জি, এটি ফেল, যা ফেল, যে এটি ফাইল। এখন ফাইল কি হয়? ফাইলের আপনার কি? এখন আমরা কি এখানে একটা পেশ দিয়ে পড়তে পারবো? যা মুসু বলবো, যা মুসু বলবো? ইম্পসিবল। আসলে এখানে যে পেশ হয়েছে আমরা সেটা মনে মনে ধরে নিব যে হ্যাঁ, ওখানে মনে মনে ধরে নিব যে একটা মাহাল্লান মারফু। আমি সাধারণ ছাত্রদের জন্য তথা জুনিয়রদের জন্য মাহাল্লুল এরাব সম্পর্কে বক্তব্য দিতে গিয়ে এই বিষয়টা আমি ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো ঠিক তেমনি একটি ঘটনা ঘটেছে যে আসলে হুদান শব্দটা শব্দগতভাবেই হুদানই, ওটি হলো মাসদার, জি, ওইটি মাসদার। অতএব ওইটিকে আমরা কখনো হুদুন হুদুন পড়তে পারবো না, জি, ওটার কোনো পরিবর্তন হবে না, তবে ওটা মনে মনে পেশ আমাদের ধরে নিতে হবে। সেজন্য এইটার মাহাল্লের হচ্ছে মাহাল্লান মারফু লিকাউনিহি খাবরান, খবর হওয়ার কারণে এটা মাহাল্লান মারফু হয়েছে। এক। দুই, আরেকটি কারণ সেটি হলো যে জবর হবে। জবর হওয়ার ক্ষেত্রে আমরা দুটো কারণ দেখাবো, দুটো কারণে এটি জবর হতে পারে। জি, সেটি হলো, এখন এই জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ওই কিতাবটি যাতে কোনো সন্দেহ নেই, এটি কি হেদায়েত হিসেবে এসেছে মুত্তাকিদের জন্য, হেদায়েত হিসেবে এসেছে মুত্তাকিদের জন্য। অর্থাৎ আমরা হুদানটাকে আমরা কিভাবে করব? হাদিয়ান, হাদিয়ান লিল, জি, মুত্তাকিন, হাদিয়ান লিল মুত্তাকিনা, জি, হাদিয়ান। তাহলে এই যে হেদায়েতকারী হিসাবে এসেছে, মুত্তাকিনদের জন্য হেদায়েতকারী হিসেবে এসেছে, তাহলে কি হিসেবে এসেছে? হেদায়েতকারী হিসেবে। হাল কার অবস্থা? এই যে কিতাবের অবস্থা। তাহলে আমরা এইটিকে আমরা জুলহাল বলবো। জি, জুলহাল। আর এই যে হাদিয়ানটা আমরা কিভাবে শিবু ফেল ধরবো? শিবু ফেল ধরবো, হাদিয়ানকে শিবু ফেল, আর জার মাজরুর ভেতর, জার মাজরুর মিলিয়ে মোতাল্লক। হ্যাঁ, হাদিয়ানের ভেতরে আসলে একটা হুয়া থাকতে পারে, সেই হুয়াটাকে সেই হেদায়েতকারী হিসেবে, সেটা হলো কিতাব, সেটা হলো কিতাব। জি, তাহলে হাদিয়ান শিবা ফেল, এর ভেতরে হুয়া ফাইল, এটা জার মাজরুর মিলে মোতাল্লক। এখন শিবা ফেল ফাইল মোতাল্লক মিলে শিবু জুমলা হয়ে, এই যে শিবু জুমলা হয়ে যেরকম খবর হয়েছে, আমরা শিবু জুমলা হয়ে আমরা কি বানাবো? জি, শিবু জুমলা হয়ে আমরা কি করব? হাল। জি, হাল। জি, আমাদের জানা আছে যে এই মাজদারটাও কিন্তু হাল হিসেবে ব্যবহার হয়। উদউ রাব্বাকুম খুফিয়াতান ওয়া তাদাররুআ, উদউ রাব্বাকুম খুফিয়াতান ওয়া তাদাররুআ। কোরআন শরীফে বিভিন্ন জায়গাতেই মাজদার হাল হিসেবে ব্যবহার হয়েছে। তো এটা মাজদার হাল হিসেবে ব্যবহার হতে পারে। জি, এখন প্রশ্ন হলো যে এই যে জুলহালটা ধরা হলো, জুলহালটা এখানে কি হয়েছে? আসলে এই যে হাল কার অবস্থা বর্ণনা করে? ফাইল এবং কি মাফুলে বিহি এর অবস্থা বর্ণনা করে জুলহাল। জুলহালটা কি কি হতে পারে তাহলে? হয় ফাইল হবে, না হয়তো কি হবে? মাফুলে বিহি। জি, হালটা সবসময় এই ফাইল অথবা মাফুলে বিহি এর অবস্থা বর্ণনা করে। আমি এখানে দেখতে পাচ্ছি এটা কি আসলে ফাইল? এটা কি ফাইল হয়েছে? তাহলে ফেল কোথায়? তাহলে আমি এটাকে ফাইল জুলহাল ধরবো কিভাবে? হ্যাঁ, এর উত্তর সুন্দর একটা উত্তর রয়েছে। আমরা যদি এই যে জালিকা আছে না, এইটি যদি আমরা উশেরা যদি ধরি, উশেরা, উশেরাল কিতাবু, তাহলে এই উশেরা তাহলে আমরা কি ধরবো? উশেরা হলো ফেল, আর এই কিতাবুটা জুলহাল, এটা হাল, হাল জুলহাল মিলে উশেরা ফেলের নাইবে ফাইল। জি, নাইবে ফাইল। জি, নাইবে ফাইল। এখন এই ফেল, উশেরা ফেল এবং নাইব ফাইল মিলে জুমলাতুন ফেলিয়াতুন, জুমলাতুন ফেলিয়া। আসলে এই জালিকা আমরা উশেরাই এর স্থলাভিষিক্ত হিসেবে ধরব। এইরকম ব্যবহার কোরআন শরীফ ইয়ে কি এরকম ব্যবহার আরবি ব্যাকরণে যথেষ্ট রয়েছে। যেমন রহিমন ফিদ্দারে কয়মান। আমি যদি উদাহরণ দিই তাহলে এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট একটি উদাহরণ হবে যে রহিমন ফিদ্দারে কয়মান, জি, রহিমুন ফিদ্দারে কয়মান। তাহলে এটা কিন্তু নির্ঘাত কিন্তু আসলে হাল হয়েছে। রহিম ঘরের মধ্যে কি অবস্থা আছে? দণ্ডায়মান অবস্থায় রয়েছে। কার অবস্থায়? রহিমুন। তাহলে রহিমুন এটা তো মুবতাদা, মুবতাদার অবস্থায় কি আসলে হতে পারে না? সেটার আবার একটা ব্যাখ্যা রয়েছে। সেটি হলো যে রহিমুনের পরে আমরা একটা কি ধরবো, যে ইয়ামকুসু ফেল ধরবো, রহিমুন ইয়ামকুসু ফিদ্দারে কয়মান। তখন ইয়ামকুসু ফেল, রহিমুন মুবতাদা, ইয়ামকুসু ফেল, এর মধ্যে হুয়াটা হলো জুলহাল, আর এটা হাল, হাল জুলহাল, আর এটা হলো জার মাজরুর মোতাল্লক। এখন ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলা ফেলে হয়ে রহিমুন মুবতাদার খবর। তাহলে আমরা এখানে রহিমনের যদি এটা হাল করতে পারি ব্যাখ্যা সাপেক্ষ, তাহলে হ্যাঁ, এইটিকে কিতাব, এইটা ব্যাখ্যা সাপেক্ষ আমরা এইটি এভাবে অনুবাদ আমরা কিন্তু তারকিব করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এটি একটি হলো হাল হিসেবে, একটি হলো। আরেকটি হাল হিসেবে আমি আরেকটি অবস্থা দেখাতে পারবো, সেটি হলো জি, সেটি হলো জি, সেটি হলো যে এটা এই কিতাবটি কোনো সন্দেহ নেই কি মোত্তাকিদের জন্য, হেদায়েতের জন্য, হেদায়েতের জন্য এই কিতাবটা, ওই কিতাবটা হেদায়েতের জন্য। তাহলে আমরা জানি যে হেদায়েতের জন্য, তাহলে কারণ মাফুলে লাহু, মাফুলে লাহুর ক্ষেত্রে আবার কিভাবে ব্যাখ্যা দেব? যে মাফুলে লাহু এর ক্ষেত্রে আগে একটা ফেল থাকে, সে কোথায় সে ফেল? এই যে ফেল, উশেরা ফেল আমরা ধরে নেব। জি, তাহলে উশেরাল কিতাবু, জি, উশেরাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। তার মানে তারকিবটা কিভাবে করব? জি, এটি কিন্তু হুদাল্লিল মুত্তাকিন, ওই যে শিবে ফেল, এর ভেতরে হুয়া ফাইল, যার মাঝে মিলে মোতাল্লক মিলে শিবে জুমলা হয়ে আমরা কি করব? মাফুলে লাহু। জি, মাফুলে লাহু, মাফুলে লাহু। এখন এই মাফুলে লাহুটাকে আমরা কি আসলে কি বানাতে পারি? মাফুলে লাহুকে বানানোর জন্য, মাফুলে লাহু হিসেবে জবর দেওয়ার জন্য শর্ত হলো যে পূর্ববর্তী ফেলের ফাইল এবং মাফুলে লাহুর ভিতরের যে ফাইল সেটি এক হওয়া শর্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কোরআন বুঝতে গেলে একটু ডিপে আমাদের যেতেই হবে। শুধু ভাষা ভাষা অবস্থায় কতদিন আমরা আর থাকি? ভাষা ভাষা অবস্থায় থেকে আসলে আরবির ডিপে বা গভীরে কি প্রবেশ করা যায়? সেজন্য আমি বলি যে বিশেষ করে যারা তাফসির পড়েন, বিশেষ করে যারা আরবি বলতে চান ফ্লুয়েন্টলি, ফাসিহান অবালিগান যারা বলতে চান এবং আরবিটা বাক্যটাকে সহি হইল কি হইল না, সেইটি আমরা কি নাহুর দৃষ্টিতে আমরা কোষ্ঠী পাথরে আমরা যাচাই করব বাক্যটা সঠিক হয়েছে কি না হয়েছে। আমরা যদি এভাবে যদি পড়ি বা এটা যদি মাফুলে লাহু যদি করতে চাই, তাহলে সেক্ষেত্রে কি কোনো বাধা থাকলো কি না, আমরা সেটা আরবি ব্যাকরণের কোষ্ঠী পাথরে তথা হেদায়েতুন নাহুরের কোষ্ঠী পাথরে তা যাচাই করে আমরা কি আসলে তা দেখব না? জি, তো ধন্যবাদ। তাহলে আমরা এটা দেখি যে মাফুলে লাহু আমরা বলতে পারি কিনা। হ্যাঁ, মাফুলের বাহু এটা হবে। সেটি হলো এই যে কেন হবে মাফুলে লাহু, যে মাফুলে লাহু হিসেবে জবর দেওয়ার জন্য শর্ত হলো যে পূর্ববর্তী ফেলের ফাইল এবং এর ভেতরে যে ফাইল, হ্যাঁ এর ভেতরে ফাইলটা কি, যে আমরা যদি এর ভেতরে ফাইল কিভাবে বুঝবো, এই ফাইলটা কি, আমরা যদি সেটা করার জন্য একটি সহজ একটি বুদ্ধি, সেটা হলো আমরা এটাকে জুমলা বানাবো। যেমন যে উশের আল কিতাবু, এই সেই কিতাব যেটা হেদায়েতের জন্য যেন লি ইয়াহদিয়া, লি ইয়াহদিয়া লিল মুত্তাকিন, লিল মুত্তাকিন, জি লিল মুত্তাকিন, লি ইয়াহদিয়াল মুত্তাকিন, যাতে সে মুত্তাকিনদেরকে হেদায়েত করতে পারে। সে হেদায়েত করবে, সে সেই হেদায়েতকারী কে? সেটা হলো কিতাব। এই আসলে এই হেদায়েতের জন্য, মুত্তাকিনদের হেদায়েতের জন্য সেটা সে মিডিয়া কে? সেটা হলো কিতাব। জি, তাহলে এই উশেরা ফেলের ফাইল তথা নাইবে ফাইল এবং এর ভেতরের যে ফাইল সেটা এক হওয়ার কারণে আমরা এটাকে মাফুল লাহু হিসেবে জবর দিতে পারবো এবং আরবি ব্যাকরণের দৃষ্টিতে এটা মাফুল লাহু পড়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আর থাকলো না। তাহলে আমাদের কাছে পরিষ্কার হইল আজকের আমাদের আলোচ্য বিষয় হইল যে হুদাল্লিল মুত্তাকিনের আমরা তারকিবটা পেশ করব। যে হুদাল্লিল মুত্তাকিনটাকে আমরা কিভাবে তারকিবটা করতে পারি আমি দেখে দিলাম তিনটি পন্থা। একটি হলো মুক্তাদা হওয়ার কারণে, খবর হওয়ার কারণে এটি মাহাল্লান মারফু হয়েছে, কিন্তু আমরা বেকায়দা বশত এখানে ওই পেশটা আমরা দিতে পারি নাই। জি, এবং দুটি কারণ, একটি হলো হাল হওয়ার কারণে, হ্যাঁ হাল হওয়ার কারণে জবর হয়, ওটা তো জবর হয়েই আছে। জি, হুদানটা জবর হয়েই আছে। আরেকটি কি, আরেকটি হলো মাফুলে লাহু, হ্যাঁ মাফুলে লাহু জবর হয়, তো জবর মাফুলে লাহু হিসেবে জবর হয়েই আছে, ওখানে হয়েই আছে। আচ্ছা, দুইটি কারণে মাফুলে লাহু এবং হালের কারণে জবর হয়েই আছে, কিন্তু একটি কারণে শুধু খবর হওয়ার কারণে পেশ হয়, সেটা আমরা দিতে পারি না, আমরা ওটা দিতে পারবো না, ওটা যেভাবে আছে ঠিক সেভাবেই করতে হবে। হ্যাঁ, ওখানে হুদান বাদ দিয়ে যদি আমি হেদায়েতান দিতাম, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হিদায়াতাল লিল মুত্তাকিন। তো সেটা অর্থের দিকে তাকিয়ে এরকম এবারও আমরা বলতে পারবো। হ্যাঁ, তাফসির লেখার ক্ষেত্রে, আমরা আরবি বক্তব্য দেওয়ার ক্ষেত্রে এমনটি বলতে পারবো, সমস্যা নেই। কিন্তু আল্লাহর কোরআনটাকে সরাসরি আয়াতটাকে চেঞ্জ করে না দিয়ে ওইভাবেই আমরা রেখে দিয়ে আমরা তারকিবটা করছি। আমরা বিভিন্ন তাফসির দেখেছি, তাফসিরে কাশাফ, তাফসিরে বায়দাবি, তারপরে তাফসিরে ইবনে কাসির, বিভিন্ন যে আমরা যখন তাফসিরের কিতাবগুলো পড়েছি তখন কিন্তু আমরা কিন্তু এই ধরনের বাক্যকে চেঞ্জ করে আসলে বোঝানোর জন্য এ ধরনের আসলে উদাহরণ আমরা অ্যাভেলেবল বহু পেয়ে থাকি তাফসিরের কিতাবগুলোতে পেয়ে থাকি। এই জন্য আসলে বোঝানোর ক্ষেত্রে আমরা এইটা করে নিতে পারি, এতে কোনো সমস্যা হবে না এবং কোরআন চেঞ্জ করা হবে না। ধন্যবাদ। আমি এই মহান আল্লাহ পাকের যে পবিত্র কিতাব সেটি সূরাতুল বাকারা এর একটা ছোট্ট একটা অংশের তারকিব এতক্ষণ পর্যন্ত পেশ করতে পারায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। এবং আরবি ব্যাকরণের আমরা যাতে ডিপে ভেতরে যাতে আমরা প্রবেশ করতে পারি এবং আমরা যেন কোনো বাক্য দেখা মাত্রই বুঝতে পারি যে বাক্যটা আসলে সঠিক হলো কিনা, এরকম আমি যেটা বাক্য বলতেছি সেটা আসলে সঠিক হচ্ছে কিনা, এই ব্যাপারে ডিপলি আমরা যেন আমাদের আরবি বাক্যের ভেতরে আমরা যেন ঢুকে যেতে পারি এবং আমরা যেন বালিগান ওয়া ফাসিহান, নাহনু নাস্তাতিউ আন নাতাকাল্লামা বিল লুগাতিল আরাবিয়্যাতি সারিআন সারিয়া, লা বাতিয়ান বাতিয়া। এক্ষেত্রে আমাদের যেন কোনো দ্বিধা দ্বন্দ্ব, লা ইয়াতারাদ্দাদু ফি হাযাল আমরি ইনশাআল্লাহ। নাহনু নাস্তাতিউ আন নাতাকাল্লামা বিল লুগাতিল আরাবিয়্যাতি বালিগান ওয়া ফাসিহা। নাহনু নাতাওয়াক্কালু আলাল্লাহি তাআলা। লিকুল্লি ওয়াহিদিন আত-তাহিয়াতুল মুবারাকাতু, আখিরান আত-তাহিয়াতুল ইসলামিয়াতু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।